আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবী আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার 1 জানুয়ারি, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী 24 ঘন্টার মধ্যে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখাবো। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর আগামী 24 ঘন্টার মধ্যে উত্তাল হলেও নিম্নচাপের পূর্বাভাস আছে কি নেই সেটা চলুন এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি রংপুরের সাইডে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমে আছে, সেই দিকের একটু খবর দেখে নেই। প্রথমে দেখতে পাচ্ছি পানসাগর থেকে শুরু করে দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে সৈয়দপুর, রংপুর, দিনাজপুর, পীরগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তবে সব জায়গাতেই ঝড় বৃষ্টি নাও হতে পারে, কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি পড়তে পারে, কোনো কোনো জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, আবার কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা এবার দেখতে পাচ্ছি বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জের আশেপাশে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাটের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সৌজবাড়িয়া থেকে শুরু করে ময়মনসিংহ, এছাড়াও সিংড়া, রাজশাহী থেকে শুরু করে সিরাজগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কিশোরগঞ্জ থেকে শুরু করে আমরা নিচের দিকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে আগামী বুধবার 1 জানুয়ারিতে। এছাড়াও দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, রাঙামাটি থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার সব জায়গায় কিন্তু ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না। ওড়িশা অঞ্চল থেকে শুরু করে 24 পরগনার সমস্ত জায়গাগুলি একদম ফাঁকা থাকবে, কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বুধবার 1 জানুয়ারিতে। এছাড়াও 10টা AM সকাল 10টার দিকে আমরা দেখব বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গায় কিন্তু ধোঁয়াশে আকাশ থাকবে, অর্থাৎ ঝাপসাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আকাশটা ঝাপসা ঝাপসা থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। যেমন রাজশাহী থেকে শুরু করে মাহেরপুর থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল থেকে শুরু করে কালাপাড়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ দেখা যেতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার সাইডে, অর্থাৎ কলকাতার সাইডে খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, আরামবাগ, চন্দননগর, এছাড়াও বর্ধমান থেকে শুরু করে শান্তিপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও 4টা নাগাদ, অর্থাৎ বিকেল 4টা নাগাদ আমাদের বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর এবং পাবনা, নাগরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার 24 পরগনা এবং উপকূলীয় অঞ্চলের কিছু কিছু জায়গায়, যেমন বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, এছাড়াও হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে আগামী বৃহস্পতিবার 2 জানুয়ারিতে, অর্থাৎ আগামীকালের আবহাওয়া বার্তার আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে আজকের মতো এই ছিল ভিডিও। আল্লাহ হাফেজ।